বাংলাদেশে কোনো রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয় কোনো ধরনের সমস্যা নেই, ঠিক এমনটাই বলেছেন সরকারিভাবে বাংলাদেশের সরকার ইটালিয়ান সরকারকে। এই জন্য ইটালি থেকে যেসব অবৈধ বাংলাদেশিরা এখানে বৈধ হতে পারছেন না, তাদেরকে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এই মুহূর্তে ইটালিতে বিশ হাজারের বেশি অবৈধ বাংলাদেশি রয়েছে। তাদের ভবিষ্যৎ কি? আমরা যদি ইটালির প্রবাসীদের কথাই বলি, তারা প্রতি মাসে কোটি কোটি টাকা বাংলাদেশে পাঠাচ্ছে। আর যেই লোকগুলি এই মুহূর্তে অবৈধ আছে, তারাও কোটি কোটি টাকা খরচ করে ইটালিতে এসেছে বৈধ হবার জন্য। আর বৈধ হতে পারলেই তারা বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারবে। আমরা প্রবাসীরা সবসময় উপেক্ষিত থেকে যাই, আমাদেরকে দেশে কোনোভাবেই গ্রহণ করে নেওয়া হয় না। আমাদের অধিকারের কথা তো বাদই দিলাম। এই মুহূর্তে বাংলাদেশে যা ঘটছে, যা হচ্ছে, সেটাকে লজ্জা বললে অনেক কম বলা হবে। একটা দেশের মেরুদণ্ড হচ্ছে সেই দেশের ছাত্র, সেই দেশের শিক্ষার্থীরা। আর বাংলাদেশে ছাত্রদের বুকের উপর চালানো হচ্ছে গুলি। কোঠা প্রথক, কোঠা কি? পৃথিবীর কোনো দেশেই কোঠা বলতে কোনো কথা নেই। কোটা হচ্ছে স্বৈরাচারী, আর কোটা হচ্ছে পক্ষপাতিত্ব দেশগুলির একটা কাঠামো। কোটা কেন করা হবে? একটা দেশে যদি যোগ্যতা কারো থাকে, সেই যোগ্যতার অনুযায়ী সে কাজ পাবে। কোটা থাকতে পারে শুধুমাত্র যারা বিকলাঙ্গ, যারা অসুস্থ, যারা হুইল চেয়ারে বসে থাকে, তাদের জন্য কোটা থাকবে, যাতে করে তারা প্রত্যেকটা প্রতিষ্ঠানে কাজ করতে পারে, ঘরে বসে যেন তাদের থাকতে না হয়। মুক্তিযোদ্ধাদের সন্তান, রাজাকারদের সন্তান, উপজাতিদের সন্তান, তাদের কেন কোটা থাকবে? আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, তার মানে এই না, আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল, তার মানে এই না যে আমি কোটা পাবো। মুক্তিযোদ্ধাদের কত বংশধর, কত সন্তানরা চোর বাটপার আছে বাংলাদেশে, লুটে পুটে দেশের সম্পদ খাচ্ছে, তারা কেন কোঠাতে ঢুকবে? তারা কেন সুবিধা পাবে? আমার নানা মুক্তিযুদ্ধ করেছে, সে মারা যাওয়ার পরে সব শেষ হয়ে যাবে। তাদের মুক্তিযুদ্ধের যেই দান তারা দিয়েছে সেটা আমি কেমন কেন পাবো? সেটা কখনোই সম্ভব না। আমার দাদা রাজাকার ছিল, আমার দাদা রাজাকার ছিল, আমি রাজাকার না। আমার দাদা রাজাকার ছিল, তার শাস্তি সে পেয়েছে। আমিও সৎ বাংলাদেশি হিসেবে দেশের জন্য কাজ করতে পারি। এগুলি সব ভণ্ডামি। আমার নানা মুক্তিযোদ্ধা ছিল, আমাও কোঠা পাবো। আমার নানা রাজাকার ছিল, আমাকে কোনো জায়গায় যেতে দেওয়া হবে না। এইসব নোংরা স্বৈরাচারী আইন শুধু তৃতীয় বিশ্বের গরিব আর করাপ্টেড দেশগুলিতে হয়। বাংলাদেশে কোটা বলতে কোনো কিছু থাকবে না। আমাদের সন্তানরা পড়াশোনা করবে, পড়াশোনা করার পরে যার যেমন যোগ্যতা আছে সেই যোগ্যতায় চাকরি পাবে। যে দেশে ঘুষ, বাটপাড়ি, টেন্ডারবাজি, ভোট চুরি করা হয় সেই দেশে মুক্তিযুদ্ধ আর রাজাকার নিয়ে লাফালাফি করার তো কোনো দরকার নেই। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটা দেশে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মানুষের নৈতিক চরিত্রের উন্নতি করা। যে দেশে চোর আর বাটপারে ভর্তি, যে দেশটা পৃথিবীর নয় নম্বর দুর্নীতিবাজ দেশ, সেই দেশে আবার মুক্তিযোদ্ধা আর রাজাকার কি? কোঠা থাকবে না। আমরা প্রবাসীরা যদি একবার গর্জে উঠি তাহলে বাংলাদেশের কেউ আমাদের ঠেকাতে পারবে না। ছাত্রদের মারা, ছাত্রদের গুলি করা, ছাত্রদের অত্যাচার করা বন্ধ করুন। বাংলাদেশকে সারা পৃথিবীর কাছে একটা হাসির পাত্র বলে তুলনা করা হচ্ছে। আমাদের ইটালিয়ান ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে আমরা কিছুদিন পরে চিঠি লিখব। তার কারণ হচ্ছে বাংলাদেশে কোনো সমস্যা নাই, বাংলাদেশে হাজারো সমস্যা আছে, ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক, জলবায়ু, বিভিন্ন সমস্যা হচ্ছে। তাহলে কেন এই বিশ হাজার বাংলাদেশি যারা ইটালিতে আছেন তাদেরকে বাংলাদেশের মিথ্যা স্টেটমেন্ট দেওয়ার জন্য বৈধ করে নেওয়া হচ্ছে না? আসুন আমরা সবাই গর্জে উঠি, বাংলাদেশ দল ধর্ম নির্বিশেষে দেশের উন্নতির জন্য, আমাদের সন্তানদের উন্নতির জন্য আমাদের ভালো থাকতে হবে। তা না হলে বাংলাদেশে ভবিষ্যতে মুখ খুললেই আমাদের মেরে ফেলা হবে। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করুন।